দেখো, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু প্রত্যেকটা বিষয়ের মধ্যেই থাকে। এর মধ্যে আমি চেষ্টা করব যে বিজ্ঞান বিভাগের চারটা যে তোমাদের সাবজেক্ট আছে, যে physics, chemistry, math, higher math, এই চারটা সাবজেক্টের সংক্ষিপ্ত প্রশ্নগুলোকে কিভাবে সাজেশন আকারে দেওয়া যায় সেই চেষ্টাটাই তোমাদের জন্য আমি আজকে থেকে করব। প্রত্যেকটার ভিডিও তোমাদের দেওয়া হবে এবং সমাধানও তোমাদেরকে আমি সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু এই না যে তুমি এগুলাতে সংক্ষিপ্ত প্রশ্নতে পারবা, এগুলাকে তোমরা হচ্ছে যদি পারো এমসিকিউ তো সমাধান করতে পারবে এবং হচ্ছে সৃজনশীলের ক নম্বরের জন্য এগুলা ইম্পর্টেন্ট হবে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা চেষ্টা করবো হচ্ছে trigonometry নয় দশমিক একের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসতে পারে সেই পাঁচটা প্রশ্নের সমাধান মানে সমাধান দেওয়ার চেষ্টা করব। ছয়টা প্রশ্ন নেওয়া যায় এখান থেকে সংক্ষিপ্তের জন্য, আমি পাঁচটা নিয়েছি। আরেকটা প্রশ্ন আমরা হচ্ছে নয় দশমিক দুইয়ের যখন সমাধান দিব তখন এটাকে আমরা সমাধান করে দিব। ঠিক আছে, আসো চলো দেখি। এখানে ফার্স্টে যে প্রশ্নটা আমরা তোমাদের জন্য নিয়েছি সেটা হচ্ছে যে এক, দেখো অলরেডি তোমাদেরকে এগুলো আমি হচ্ছে স্ক্রিনে শেয়ার করে দিছি। Sec A plus tan A সমান যদি ফাইভ বাই টু হয়, sec A minus tan A equal হচ্ছে কত, বা এর মান নির্ণয় করতে তোমাকে বলা হয়। এইটারে ব্যাপারটা কিন্তু এমন যে এটা যেমন হচ্ছে প্লাসের আছে, এটা দেখো মাইনাস। তুমি যদি এমসিকিউ তে কখনো দেখো যে এখানে প্লাস এখানে কি আমাদের মাইনাস, আনসারটা জাস্ট কি করবা, এখানে যে ফাইভ বাই টু আছে, এখানে যে ফাইভ বাই টু, তুমি জাস্ট এটাকে উল্টাই দিবা, টু বাই ফাইভ হয়ে যাবে। কখন? যখন sec A plus tan A sec A minus tan A বিপরীত যখন হবে তখন তুমি এই কাজটা করতে পারবা, জাস্ট উল্টাই দিলে আনসার হয়ে যাবে। কিন্তু প্রশ্নটাকে যদি একটু ঘুরাইয়া দেই যে minus plus tan A tan A minus sec A, এই প্রশ্নটা যদি তোমাকে করা হয় এই প্রশ্নটা, তখন কিন্তু তুমি চাইলেও টু বাই ফাইভ লিখলে হবে না, টু বাই ফাইভ লিখবা, টু বাই ফাইভ তুমি লিখবা সমস্যা নেই, তুমি তার আগে একটু সামনে মাইনাস লিখবা। ঠিক আছে, যখন sec A minus tan A তো তখন তো আমার টু বাই ফাইভ হয়ে যাবে। যদি তোমাকে টেন এ মাইনাস সেক এ দেয়, একটু উল্টাই দেয়, টেনটা ছিল মাইনাসে, টেনটা যখন প্লাস, সেকটা ছিল প্লাস, যখন মাইনাস করে দিবে তখন হচ্ছে মাইনাস টু বাই ফাইভ লিখে দিবা। ঠিক আছে, কিভাবে হয় সৃজনশীলের নিয়মে বা সংক্ষিপ্ত নিয়মে কিভাবে লিখবা আমি এখন দেখার চেষ্টা করব। আসো, ফার্স্টে <coughs> তুমি লিখবা দেওয়া আছে, এটা তুমি লিখবা দেওয়া আছে, তারপর লিখবা যে আমরা জানি, আমরা জানি তো এমসিকিউতে কিভাবে লিখবা বলে দিচ্ছি, হ্যাঁ, সৃজনশীল এটা দেখো, আমরা জানি sec square A minus tan square A equal হচ্ছে ওয়ান। তাহলে এটা হচ্ছে এ ধরো, এটাকে তুমি বি ধরো, A square minus B square, A plus B into A plus B into A minus B equal হচ্ছে ওয়ান। তুমি এটার মানটা বসাই দাও, ফাইভ বাই টু বসাই দাও, তাহলে sec A minus tan A equal হচ্ছে ওয়ান। তাহলে এটা গুণাগার যাবে কি এখানে ভাগ আকারে? তাহলে sec A minus tan A equal one by five by two, টুটা উপর যাবে, তাহলে sec A minus tan A equal হচ্ছে টু বাই ফাইভ। এই তো আমার এটা চাইছে, এটা হয়ে গেছে। এই সংক্ষিপ্ত প্রশ্ন যদি এটা না চাই, তোমার থেকে এটা চাই tan A minus sec A, তখন তুমি কি করবে? এটা যা আছে তুমি তা পাইছো, সমস্যা নেই, তুমি এটাকে লিখো minus tan A plus sec A equal two by five, ঠিক আছে, মানলাম। সবটাকে তুমি উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দাও, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে এটা, আর এটা সেক মাইনাস হয়ে যাবে, এটা হচ্ছে মাইনাস টু বাই ফাইভ হয়ে যাবে, ঠিক আছে। এখন তো এটা তো হইলো, কোনো সমস্যা নেই। এখানে আসো, আমি তোমাকে হচ্ছে প্লাসের মান দেওয়া দিয়ে দিছিলাম, তোমাকে মাইনাসের মান বের করতে বলছি। এখন আমি যদি তোমাকে মাইনাসের মান দিয়ে দিই টু বাই ফাইভ, তোমাকে যদি বলি প্লাসের মানটা বের করতে পারবা না? অবশ্যই পারবা। তখন একই জিনিস লিখবা, তখন এটার মানটা তুমি বসাইবা ফাইভ টু বাই ফাইভ, এটা গুণাকার যাবে কি এখানে ভাগাকারে, ঠিক আছে। আশা করি এটাও পারবা। কারণ ব্যাপারটা কিন্তু এমন সেক দেওয়া থাকবে, তোমার কাছে এটা দিয়েও আসতে পারে, cosec A plus cot A equal যদি ওয়ান বাই রুট থ্রি হয়, কথার কথা, cosec A minus cot A সমান হোয়াট, এই প্রশ্নটা আসতে পারে। তখন একই জিনিস এখানে sec square minus tan square সমান যেমন ওয়ান হয়েছে, ওখানে cosec square minus cot square সমান কত হবে one, then a square minus b square সূত্র ফেলায় a plus b into a minus b মান বসায় ক্যালকুলেট করে দেবে, ঠিক আছে। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো তোমাকে সলভ করাবো এর বাইরে কোনো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না। এটা মনে রেখো যে সংক্ষিপ্ত প্রশ্ন তুমি আনসার করতে পারা মানে দশটা পারা মানে এখানে বিশ মার্ক তোমার কাছে আইসা পড়ছে, তোমরা একশো পার্সেন্ট পাস করে যাবে। যারা পাশে চিন্তা করো, জাস্ট হচ্ছে আমার যে সংক্ষিপ্ত প্রশ্নের ধারাবাহিক যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলো দেখে যাও, তুমি একশো পার্সেন্ট পাস করে যাবা, ঠিক আছে। আচ্ছা, এরপর আসো দুই নম্বর প্রশ্ন কি আছে দেখো। দুই নম্বর প্রশ্ন আমাদের বলছে যে প্রমাণ করো যে প্রমাণ করো যে sec square theta sec square theta cosec square theta plus হচ্ছে cosec square theta equal equal sec square theta cosec square theta, sec square theta এটা হচ্ছে কোসেক স্কয়ার থিটা। এটা তোমাদের হচ্ছে প্রমাণ করতে হবে আমাদের, এইটা থেকে এটা তোমার প্রমাণ করতে হবে, ঠিক আছে। আসলে লেফট হ্যান্ড সাইড লিখো সেক স্কোয়ার থিটা প্লাস হচ্ছে আমাদের কোসেক স্কোয়ার থিটা। এটা এখান থেকে দেখো, তুমি যদি এটা প্রমাণ করতে চাও, প্রমাণের আগের লাইনটা কি হতে পারে আমাদের, আমরা ওইটার দিকে তাকাবো একটু। Sec square theta cosec square theta, সবসময় ত্রিকোণমিতির ক্ষেত্রে প্রমাণের আগের লাইনটা তাকাবা একটু। সেক স্কোয়ারকে লেখা যাবে one by cos square theta, cosec square লেখা যাবে হচ্ছে one by sine square theta. তার মানে বুঝতেছি যে নিচে sine square theta cosec cos square theta তোমাদের থাকবে, এটা তোমাদের আনতে হবে, নিচে সাইন এবং কজ আনতে হবে তোমাদের। তাহলে আসো, সেককে লেখা যাবে one by cos square theta, কোসেককে লেখা যাবে one by sine square theta, লসাগুটা কি যায় sine square theta into cos square theta, এটা দিয়ে এটাকে ভাগ করলে থাকবে ওয়ান, থাকবে সাইন স্কোয়ার, সাইন স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে হচ্ছে সাইন স্কোয়ার থিটা, এটা দিয়ে এটা ভাগ করো, সাইন সাইন কাটা যাবে, তখন থাকবে কস কস স্কোয়ার। তাহলে আমরা তো জানি যে sine square plus cos square মান কত, ওয়ান হয়, ওয়ান এই সাইন স্কোয়ার থিটা এই কস স্কোয়ার থিটা। তাহলে দেখো তো এই ফরম্যাটটা আসছে কিনা। তাহলে ওয়ান বাই সাইন মানে কি, বা ওয়ান প্রথম যেহেতু সেক, তাহলে ওয়ান বাই কস স্কোয়ার সাজাই ফেলো, আর ওয়ান বাই সাইন মানে কি, এই যে ওয়ান বাই কস স্কোয়ার মানে হচ্ছে সেক স্কোয়ার, আর সাইন স্কোয়ার মানে হচ্ছে cosec square, cosec square theta, right hand side. ঠিক আছে, প্রমাণ করতে বলে প্রমাণিত লিখে দিবা। আমি কথা দিচ্ছি তোমাদেরকে, বারবার একই কথা বলতেছি, তুমি জাস্ট আমার সংক্ষিপ্তের প্রত্যেকটা অধ্যায় ভিডিওগুলো দেখে যাও, তুমি একশো পার্সেন্ট কমন পাইবা, হুবহু কমন পাইবা, কোনো মানে চেঞ্জ হবে না প্রশ্ন, শুধু এক্স এর জায়গায় ওয়াই হতে পারে, ওয়াই এর জায়গায় এক্স হতে পারে, প্লাসের জায়গায় মাইনাস হতে পারে, এতটুকু চেঞ্জ হবে। আসো তিন নম্বর প্রশ্নে যাই আমরা। তিন নম্বর প্রশ্নে কি বলছে যে দেখো জ্যামিতিক ভাবে প্রমাণ করতে বলছে আমাদের, জ্যামিতিক ভাবে প্রমাণ করো যে sine square theta plus cos square theta equal হচ্ছে ওয়ান। এটা প্রমাণ করতে বলছে জ্যামিতিক ভাবে। ব্যাপারটা এমন না যে শুধু এটাই আসবে, তোমাদের এটাও আসতে পারে, sec square theta minus tan square theta equal one, cosec square theta minus cot square theta equal one. এই দুইটার সাথে এটা, এই তিনটা প্রশ্ন তোমার আসতে পারে যে জ্যামিতিক ভাবে প্রমাণ করো, এই তিনটা যে কোনো একটা আসতে পারে। আসো আমরা দেখি, যেহেতু জ্যামিতিক ভাবে প্রমাণ করতে বলছে আমাকে এটা, আমরা ফার্স্টে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিব, এ বি সি সমকোণ, এটা হচ্ছে থেটা। ঠিক আছে, তাহলে তুমি যেহেতু জ্যামিতিক ভাবে বলছে আমাদেরকে, আমার সাইন থিটার মান লাগবে, কস থিটার মান লাগবে, আমরা জানি। তাহলে সাইন থিটা মানে কি, থিটা কোণ যদি এটা হয় তাহলে লম্ব বাই অতিভুজ, কোণের সাথে বাহুর নাম হচ্ছে ভূমি, এটা আমরা জানি। সাইন থিটা মানে হচ্ছে এ বি বাই এসি, লম্ব বাই অতিভুজ। কস মানে কি, ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে বিসি, অতিভুজ হচ্ছে আমাদের এসি। ঠিক আছে, বুঝলাম। তাহলে এটা সমান ওয়ান প্রমাণ করতে হবে। তাহলে লিখো left hand side sine square theta plus cos square theta. সাইনের মানটা কত? A B by A C, A B by square. Cos থিটার মান কত? বিসি বাই এসি। ঠিক আছে, তাহলে এ বি রে লিখতে পারি এ বি স্কোয়ার, স্কোয়ার যেহেতু দুইটার উপরে আছে আমি এইভাবে লিখতে পারি, এটা লিখতে পারি বিসি তার উপর স্কোয়ার এসির উপর স্কোয়ার। লসাগুটা কি যাবে? লসাগুটা যাবে হচ্ছে এসি স্কোয়ার, এসি স্কোয়ার দ্বারা এসি স্কোয়ার ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা এবি স্কোয়ারকে গুণ করলে হচ্ছে আমাদের A B square plus A C দ্বারা এসি কে ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা বিসি স্কোয়ারকে গুণ দিলে A B C square. তাহলে A B square plus B C square মানে কি? আসো আমরা তোমাকে বলি, আমরা পিথাগোরাসের উপপাদ্য জানি না সবাই? পিথাগোরাসের উপপাদ্য অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার। এটা জানি যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এই A B square plus B C square মানে কি? এসি স্কোয়ার না? তাহলে লিখে ফেলো যে এসি স্কোয়ার বাই হচ্ছে এই এসি স্কোয়ার, কাটাকাটি করলে একটা কি আসবে আমাদের ওয়ান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড বা প্রমাণিত। পারবা? এখন আসো ভাই, এই তিনটা প্রশ্ন যদি আসে কিভাবে করব আমরা? তুমি এই সেম সমকোণী ত্রিভুজটা লিখবা, তবে একটু ভাই বলে দিই যে এই যে তুমি লিখছো A B square plus B C square সমান, সাইড টুটা একটু দেখাই দিবা যে এসি স্কোয়ার সমান A B square plus B C square, কারণ আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস কি ভূমি স্কোয়ার, এখানে একটু দেখাই দিবা আর কি। ঠিক আছে, এখন এইগুলোর ক্ষেত্রে কি করবো, এখানে যেমন যেমন আমরা সাইন থিটার মান লিখছি না, তুমি এখানে সেক থিটার মান লিখবা। সেক মানে কি অতিভুজ বাই ভূমি লিখবা, টেন মানে কি লম্ব বাই ভূমি লিখবা। এখানে মানগুলো বসাবে, বসায় ক্যালকুলেশন করবা, প্লাসের জায়গায় জাস্ট হচ্ছে মাইনাস মাইনাস আসবে। ঠিক আছে, ঠিক একই কোসেকেরটা এবং কোটেরটাও করে ফেলবা। আচ্ছা, চার নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে দেখো, চার নম্বর প্রশ্ন কি বলছে, বলছে প্রমাণ করো যে টেন এ বাই হচ্ছে আমাদের sec A plus one, sec A plus one minus sec A minus one, sec A minus one tan A, tan A সমান শূন্য। এটা প্রমাণ করতে বলছে আমাদেরকে। এটা অলরেডি আমাদের স্কুলে আইসা গেছে, বুঝছো, রিসেন্টলি আইসা গেছে। তুমি লেফট হ্যান্ড সাইড দিয়ে স্টার্ট করে দাও, সমস্যা নেই। এটা সমান শূন্য প্রমাণ করতে হবে আমাদের। লসাগু নিয়ে নাও, sec A plus one টেন। এটা দ্বারা এটাকে ভাগ করো, এইটা এবং এটা কাটা, থাকবে টেন। টেন দ্বারা টেনকে গুণ করে হচ্ছে টেন স্কোয়ার। এই মাইনাসটা এটা দ্বারা এটাকে ভাগ করো, এটা এটা কাটা, থাকবে sec A plus one। Sec A plus one দ্বারা এটাকে গুণ করো, sec A minus one, sec A plus one। A plus B into A minus B, square minus B square, tan square A minus sec square A minus হচ্ছে ওয়ান। ঠিক আছে? এটাকে এ ধরো, এটাকে তুমি বি ধরো। A plus B into A minus B, square minus B square, one of square দিলে দিই, না দিলে এই আর কি। Sec A plus one into হচ্ছে আমাদের টেন এ। ঠিক আছে? আমরা একটা সূত্র জানি না, সেক স্কোয়ার থিটা মাইনাস হচ্ছে tan square theta equal one। টেনকে পাঠাই দাও, sec square theta minus one equal হচ্ছে টেন স্কোয়ার থিটা লেখা যায়। সেক স্কোয়ার থিটা মাইনাস ওয়ানের জায়গায় কি টেন স্কোয়ার থিটা লেখা যায়? অবশ্যই লেখা যায়। তাহলে tan square A minus tan square A by হচ্ছে সেক এ প্লাস ওয়ান হচ্ছে আমাদের কি টেন এ। তাহলে দেখো, টেন স্কোয়ার টেন স্কোয়ার কত? শূন্য। তাহলে শূন্য বাই সংখ্যা, শূন্য বাই সংখ্যা মান কত? শূন্য না বলো? শূন্য বাই সংখ্যা, তার মান কত? শূন্য না বলো? রাইট হ্যান্ড সাইড। বুঝতে পারছো? এটা মোটামুটি বলা যায় সৃজনশীলের কত আসবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন জন্য ইম্পর্টেন্ট বলা যায়। তারপর আসলে লাস্ট প্রশ্ন, আজকের জন্য লাস্ট প্রশ্নটা। এই লাস্ট প্রশ্নটা তুমি দেখবা সৃজনশীলের কতে মানে কি পরিমাণে আসছে তুমি কল্পনা করতে পারবে না। এবং হচ্ছে তোমাদের এমসিকিউতে যে কতবার আসছে এটা আমি আর বললাম না, তুমি প্রশ্ন অ্যানালাইসিস করবা, তখন দেখতে পারবা। এখানে বলছে tan A root over one minus sine square A, sine square A equal প্রমাণ করতে বলছে সাইন এ। এটা তোমাদের প্রমাণ করতে বলছে। এখান থেকে যে এইটা আসবে এমন না, এটা থেকে একটু পেঁচায় একটা আসতে পারে, আমি তোমাকে দেখাবো। টেন মানে কি? লেফট হ্যান্ড সাইড দেওয়া নাও। এটা প্রমাণ করতে হবে আমাদের, এটা লেখার দরকার নেই এখানে। টেন কি লেখা যায় কি? সাইন বাই কজ। আর এই ওয়ান মাইনাস সাইন স্কোয়ারকে লেখা যায় হচ্ছে কজ স্কোয়ার, এটা লেখা যায়। তাহলে স্কোয়ারটা কাইটা দাও, sine A by cos A into হচ্ছে আমাদের কজ এ। এটা কাটো, থাকবে হচ্ছে আমাদের কি? সাইন। Right hand side. ব্যাপারটা এমন না যে তোমার এই প্রশ্নটা থাকবে, এরকম থাকবে। তোমরা ফার্স্টে কি করবে জানো? লিখবে যে দেওয়া আছে A equal sine A B equal cos A. প্রমাণ করো যে A by B root over one minus A square equal A, এটা প্রমাণ করো। তোমার সংক্ষিপ্তের মধ্যে এই প্রশ্নটা দিয়ে দিবে যে A by B root over one minus A square সমান এ প্রমাণ করো। তখন কি করবা? তখন এর মানটা বসাও তো সাইন এ, বির মানটা হচ্ছে কজ এ, এখানে হচ্ছে ওয়ান মাইনাস সাইন স্কয়ার। দেখো তো এখন পরিচিত মনে হয় কিনা এইটা এবং হচ্ছে এই প্রশ্নটা এক কিনা বলো, একরকম না? তাহলে তুমি খুব নার্ভাস হওয়ার কিছু নাই। প্রশ্ন যা দেওয়া থাকবে তুমি তার সিরিয়ালে মানগুলা বসাইবা, তারপর ম্যাথটা পরিচিত মনে হবে তোমাদের কাছে। এখন এটা না এসে যদি তোমাদের কাছে এটা আসে যে cot A root over one minus cos square A equal cos A, এটা প্রমাণ করতে বলে, তখন পারবা না? এটাও তো পারবা আশা করি। তাহলে এই ছিল তোমাদের আজকের পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন। তুমি শিওর থাকো নয় দশমিক এক থেকে যে সংক্ষিপ্ত প্রশ্নটা আসবে, এই পাঁচটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসবে, একশো পার্সেন্ট শিওর থাকো তুমি। আমাদের বাংলাদেশে বোর্ড হচ্ছে আটটা, আটটা বোর্ডে পরীক্ষা হয় আমাদের। এই পাঁচটা প্রশ্ন আটটা বোর্ডের কয়েকটা মানে চার পাঁচটা প্রশ্ন, চার চার পাঁচটা বোর্ডের মধ্যে দেখবা হুবহু প্রশ্ন আসতেছে, ঠিক আছে? তাহলে তোমরা তোমাদের বন্ধুদেরকে জানাই দাও এই সংক্ষিপ্ত প্রশ্ন যে সিরিজটা আছে আমরা যে চালু করছি প্রত্যেকটা অধ্যায় এবং চারটা বিষয়ের সবগুলা সবগুলা বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ের আমরা হচ্ছে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিব এবং সেই সাথে সৃজনশীলগুলো প্রত্যেকটা অধ্যায় দিয়ে দিব। তোমরা আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখো এবং সাথে আমাদের যে ইউটিউব যেই চ্যানেলটা আছে সেটাকেও সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের আশা করি হেল্প হবে, তোমরা হতাশ হবে না ইনশাল্লাহ, ঠিক আছে?